আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মধ্যে জাতীয় বৃক্ষ মেলার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটিও একটি সরকারি নার্সারি এবং এখানে যত গাছ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব ডিসপ্লের জন্য, বিক্রির জন্য নয়। হ্যাঁ, তো এই স্টলে আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ গাছই তারা বাঁশ গাছ এবং বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ দিয়ে সাজানো হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই একটি পর একটি আসলে তারা কি কি গাছ এখানে ডিসপ্লেতে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু লেখাই আছে বিক্রয়ের জন্য নহে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জবা ফুল গাছ, বড় বড় ইন্ডিয়ান জবা। আর এই স্টলটির নাম হচ্ছে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। হ্যাঁ, এই যে এটি হচ্ছে গিয়া টালি গাছ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সোনালু। হ্যাঁ, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বৈলাম গাছ, সব ৮ ইঞ্চি টবে লাগানো আছে। এরপরে ধারমারা গাছ, ধারমারা গাছ। এরপরে আমরা দেখতে পাচ্ছি বকুল, এ হচ্ছে বকুল গাছ, চম্পা গাছ। এরপরে আমরা দেখতে পাচ্ছি খনা। এরপরে আমরা বাঁশপাতা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে ডায়াবেটিক প্লান্ট, যেটা খেলে ডায়াবেটিক্স থেকে মুক্তি পাওয়া যায়। এগুলো গ্রাম দেশে হয়, কিন্তু আসলে আমরা অনেকে জানি না, চিনি না। এই যে আপনারা চিনে রাখুন ডায়াবেটিক প্লান্ট, ভালো করে দেখুন। এরপরে মাকলা বাঁশ দেখতে পাচ্ছি, বরাক বাঁশ, বরাক বাঁশের এটা ছোট চারা, বরাক বাঁশ অনেক বড় হয়। এরপরে ফারুয়া বাঁশ, ফরজবা বাঁশ, এটা খুব চিকন ডাল। এরপরে স্বর্ণ বাঁশ, কারণ এটা এই বাঁশের কালার দেখতে স্বর্ণের মতো। তারপর তল্লা বাঁশ, এরপরে মুসো বাঁশ, এরপর আমরা দেখতে পাচ্ছি হেজ বাঁশ, মাংসি বাঁশ, ওই যে দেখতে পাচ্ছেন মাংসি বাঁশ। এরপরে তেতুয়া, আমরা বাঁশের অনেক প্রজাতি দেখতে পাচ্ছি, বুদুম বাঁশ।
বাইজ্জা বাঁশ। এরপর আমরা এই পাশে চলে যাই। এই যে এখানে খুব সুন্দর ডিসপ্লেতে দেওয়া আছে একটি গাছ, এটার নাম কি আমরা একটু জানার চেষ্টা করি। এটা হচ্ছে ওয়াপিপ চারা। হ্যাঁ, বীজ থেকে করা হয়েছে এটি। আপনারা যদি এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। তারা এগুলো বিক্রি করবে না, হয়তো বা তারা বলে দিবে কিভাবে সংগ্রহ করতে হবে। এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন মিতিঙ্গা বাঁশ। মিতিঙ্গা বাঁশের ছোট ছোট পলিতে অনেক চারা আছে। হ্যাঁ, অ্যালোভেরা, এখানে অনেক চারা গাছ আছে দেখা যাচ্ছে। চলুন আমরা দেখি এখানে। এই যে হলদ গাছ, বকুল গাছ, সিন্দুর, লেবুগন্ধি, নিম গাছ, তমাল গাছ। যাদের নাম তমাল আছে তারা দেখে রাখুন, এই হলো তমাল গাছ। কালোজাম, নাগমণি, পাইন গোলা, ফ্যাশন ফ্রুট অথবা ট্যাং ফল বলা হয় যাকে। তারপর সালদা পাতা, এগুলো ঔষধি গাছ। তারপর এই যে কফি, কফি গাছ দেখতে পাচ্ছেন। রসেকো, তেজপাতার মতো পাতা হয়ে থাকে। পাথরকুচি, এটা আমরা সবাই চিনি। একটা পাতা জাস্ট মাটির মধ্যে যদি আপনারা দিয়ে দিতে পারেন, ওইখান থেকেই অনেক পাথরকুচি পাতা হয়ে যায়। কাজু বাদাম, আর ওইটা হচ্ছে খনা গাছ। এরপর আমরা দেখতে পাচ্ছি আগর গাছ, এরপর বিলেতি গাব। এরপর আমরা এইখানে কিছু গাছ দেখব, অশোক, অশোক, দেশি গাব, রক্তকম্বল, নিশিন্দা, তেজবহুল, কর্পূর এবং তুরুকচণ্ডাল। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি তুত গাছ, যেটা অনেক তিতা হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে আমরা কিছু গাছ দেখি। এটা হচ্ছে গিয়া জিগজাগ বাঁশ, জিগজ্যাগ বাঁশ, এরপরে থাই বাঁশ, এটা থাইল্যান্ডের ভেরিয়েন্ট। এই হচ্ছে কিছু গাছ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁশের একটি শেড। এখানে বাঁশের চারা লাগানো হয়েছে এবং খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। হ্যাঁ, কলম এক ধরনের কলমের মতো আর কি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন গর্জন, বৈট্টা গর্জন, শাল, নাগেশ্বর, হ্যাঁ, আকর কাটা, মেস্তা, কালো তুলসী, নীল, পুঞ্জিব, কলা গাছ আছে, কোকো গাছ আছে। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে। যারা গাছ সম্পর্কে জানতে চান, অনেক গাছ দেখেননি, ঠিক আছে, দেখতে চান, হ্যাঁ, তারা এই স্টলে এসে আপনারা দেখতে পারেন। খুব সুন্দর বসার প্লেস আছে। হ্যাঁ, এইখানে এই হচ্ছে তাদের স্টল আর এই হচ্ছে তাদের ডিসপ্লে সেন্টার। তো আপনারা এসে ঘুরে যেতে পারেন মেলা থেকে। মেলা কিন্তু চলবে 2024 সালের জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত। সো আর ধরে নেন আর 10 দিন আছে আর কি। তো আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।